হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেতু বলছিলাম। আসলে আমি আমাদের ডিজাইনার কিছু বেক্সি ফয়েলের উপর গাউন কুর্তি দেখিয়ে দিব। তার আগে একটা গল্প বলি। আমাদের অফিসে তো শাকিল আছে, আপনারা অনেকেই জানেন, তাই না? তো ওর ধারণা আমি যে ফেস ওয়াশ ইউজ করি সেটাকে ইউজ করতে হবে, আমি যে ফেস প্যাক ইউজ করি সেটাও ইউজ করতে হবে, এবং সে কন্টিনিউয়াস সেটা করে। হ্যাঁ, কারণ কন্টিনিউয়াস করে কারণ তার সুন্দর হওয়া লাগবে। আচ্ছা, ওকে ফাইন, তাকে বলা হয়েছে। আমাকে কালকে বলছে যে ম্যাম আপনি যে ফেস ওয়াশটা ইউজ করেন এটা খালি যেখানেই রাখবেন সেখান থেকেই আমি নিয়ে ওটা ইউজ করা শুরু করবো। এবং আজকে আমি আমারটা শেষ হয়ে গেছে যথারীতি, তো ওইটা আমি নিয়ে আসছি এবং ওইটার পিছনে তার খুব আগ্রহ নিয়ে আসছে, মানে ওটা ইউজ করবে। এবং সেটার পাশাপাশি বলছে আমি যদি ওকে এগুলো না দিই, আমার জিনিসপত্র ইউজ করতে না দিই, অফিসে নাকি যত গাছপালা আছে সব বেশি বেশি পানি দিয়ে মারে ফেলাবে। কত বড় ক্রিমিনালদের সাথে আমি থাকি। আচ্ছা যাই হোক, সেটা ব্যাপার না, ছেলে ভালো তো, ছেলে ভালোর পাশাপাশি Shop Queen প্রোডাক্টও ভালো। হ্যাঁ, তো এগুলো দেখাই, এগুলো এত সুন্দর, মানে দেখার পর আপনাদের ভালো লাগা কাজ করবে। এবং এগুলো হচ্ছে যে একদম বেক্সি ভয়েলের ওপরে খুবই সুন্দর সুন্দর কলি করা, কলি করা, একদম এত সুন্দর অনেক বড় বড় রাউন্ড একটা করে ফ্রক, এবং সেটার সাথে এই জায়গায় একটা ব্লকেরও আমরা প্যানেল ইউজ করেছি। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আমাদের 38 থেকে 48 পর্যন্ত সাইজ থাকবে এবং লং হবে 47 পর্যন্ত। ঠিক আছে, এত সুন্দর না? মানে আপনি, মানে আমি আসার পর মানে আমি আমার ডিজাইনার প্লাস হচ্ছে যে কারখানার প্রতি মানে মানে আমার ভালো লাগা কাজ করেছে। হ্যাঁ, যে এত সুন্দর মানে ডিজাইন মেক করেছে এটাই। তার উপর আবার বেক্সি ভয়েল, আপনারা পরে এত আরাম পাবেন। আর আপনারা তো জানেন Shop Queen হচ্ছে যে কতটা রিজনেবল, দাম নিয়ে তো আপনার একদমই চিন্তা করতে হবে না। মানে আমার এই প্রথমবার মানে আমার মনে হয়েছে যে বাটিক কুর্তি আমরা এর আগেও করেছি, নিঃসন্দেহে করেছি, কিন্তু বেক্সি বাটিক কুর্তি এত পরিমাণে খুব কম সময় এসেছে। হ্যাঁ, এটাতে ব্লকের একটা প্যানেল আছে, সাথে হচ্ছে যে বেক্সি ভয়েলের কাপড় আছে, এবং ঘের কিন্তু অনেক, এটাতে কিন্তু কাপড় অনেক লাগে, যেহেতু একটা রাউন্ড ফ্রকের মতো। তো এগুলো টিনেজ থেকে শুরু করে যারা বড়, মানে বয়স একটু বড় কিংবা হেলদি, বিশেষ করে যারা প্রেগনেন্ট হচ্ছে যে আপুরা আছেন, কারণ গরম মানে প্রেগনেন্টের সময় তো স্বাভাবিকভাবে সবার একটু গরমটা বেশি লাগে। হ্যাঁ, তো তারা এগুলো এত সুন্দরভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন। আর যেহেতু অনেক ঘের আছে, মানে সুন্দর পেটুটাও বোঝা যাবে না। হ্যাঁ, মানে আপনি প্রেগনেন্সির সময়ও এগুলো খুবই মানে ভালো করে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? যেহেতু বেক্সি ভয়েল পরে আরাম পাবেন একদম তুলতুলে, আর ঘেরগুলো অনেক বড়। এগুলো 38 থেকে হচ্ছে যে 48 পর্যন্ত বডি সাইজ হবে এবং লং হচ্ছে 47। তো এগুলো একদম ম্যাটারনিটি কুর্তি হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু ম্যাটারনিটি কুর্তির বলতে চেইনটা আমাদের এটার সামনে থাকবে না, বাট যারা প্রেগনেন্ট আপু আছেন, প্রেগনেন্ট অবস্থায় গরমটা একটু বেশি লাগে, তারা ইউজ করতে পারবেন। আর যেহেতু এখন এত ভ্যাবসা একটা গরম, এই ভ্যাবসা গরমে আপনি এই রকম একটা কুর্তি পরবেন, এটার সাথে একটা সুন্দর একটা মানে আপনি ওড়না পরবেন, ঘুরে বেড়াবেন, আপনি যে কোনো পার্টিতে যেতে পারবেন, আপনার অফিস ওয়্যারের জন্য ইউজ করতে পারবেন। এগুলো যে কোনো ব্র্যান্ড শোরুমে গেলে এগুলো প্রাইস রেঞ্জ অনেক হয়ে যাবে, 2000 প্লাস, বাট Shop Queen মানেই তো রিজনেবল, আপনারা তো জানেন। তো আমরা এটা সুপার রিজনেবলে দিব। এগুলো দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে। পেজে আরো অনেক কিছু আছে আমাদের, সবকিছু দেখে শুনে আপনারা পেজে চোখ রাখবেন, তাহলে রেগুলার অনেক কিছু আপনারা পেজে দেখতে পাবেন। হ্যাঁ, শুধু যে কুর্তি নিয়ে আমরা কাজ করি সেটা না, হাতের কাজের কুর্তি থাকে আমাদের, তারপর ব্লকের কুর্তি, বাটিকের কুর্তি, হাতের কাজের ডিজাইনার কালেকশন, অনেক কিছু থাকে আমাদের। তো কি করতে হবে, পেজে সবসময় চোখ রাখতে হবে এবং সব কুইনের সাথে থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।